মাত্র কয়েক সেকেন্ডের তীব্র শব্দেই মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়ে। সেখানে ঢাকার সড়কে দিনভরই অবিরত চলে হর্ন আর মোটরযানের শব্দের বিকট কোলাহল। পরিবেশ অধিদপ্তর এবং ডিএমপির যৌথ উদ্যোগে শনিবার হর্নের বিরুদ্ধে মোটর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় এই আয়োজনে অংশ নেয় বিভিন্ন স্কুল কলেজের একশো ষাট জন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবক।
অতিরিক্ত শব্দ দূষণ এবং অযথা হর্ন বাজানোর ফলে যে জনসাধারণের যে স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে বা পরিবেশের ক্ষতি হচ্ছে, এটা নিয়ে সবাইকে সচেতনতা তৈরির জন্যই হচ্ছে আমাদের আজকের মূলত র্যালিটি।
এই যে ড্রেসটা, সেটা হচ্ছে মানুষকে দৃষ্টি আকর্ষণ করা, যে আপনারা আমাদের, আমরা কি কিসের জন্য কাজ করছি, আজকে কিসের জন্য আমরা রাস্তায় নেমেছি, আপনারা আমাদের থেকে দেখুন, শিখুন, শিখে হচ্ছে আপনারাও ওই সতর্কতা অবলম্বন করুন।
শব্দ দূষণের কারণে উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়, আবার শ্রবণ শক্তি নষ্ট হয়ে যায়। আমরা চাই যাতে প্রয়োজন ছাড়া ড্রাইভাররা অযথা হরেন না বাজে, এই বিষয়ে আর কি তাদেরকে সতর্ক করতেছি।
আপনারা যখন হর্ন বাজান আমাদের ক্ষতি হয়, আমাদের পরিবেশের ক্ষতি হয়।
মোটর শোভাযাত্রায় অংশ নিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, নীরব এলাকায় হর্নের বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর এবং পুলিশের যৌথ অভিযান চলমান আছে। বলেন, সামাজিক আন্দোলনের মাধ্যমে হর্ন বাজানো কমিয়ে আনতে হবে। পাশাপাশি আতশবাজি ফুটানোর জন্য একটি নির্ধারিত স্থান করার পরিকল্পনার কথাও জানান তিনি।
হচ্ছে আইনের প্রয়োগ। এই শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য একটা প্রকল্প ছিল, প্রায় পনেরো কোটি টাকা, সেই প্রকল্পের অর্ধেকেরও বেশি টাকা খরচ হয়ে গেছে। এটা কোনো দৃশ্যমান ফল হয়নি। বাকি টাকাটা আমরা আটকে রেখেছিলাম। প্রকল্পটা রিভাইজ করে আমরা বিআরটিএ কে বড় একটা অংশ দিয়ে দিয়েছি। বিআরটিএ যেন পুলিশকে এবং ড্রাইভারদেরকে প্রশিক্ষণ দিতে পারে হর্ন না বাজানোর বিষয়ে।
দু হাজার ছয় সাল থেকেই দেশে শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা আছে, কিন্তু সেখানে নেই তাৎক্ষণিক জরিমানার বিধান। অন্তর্বর্তী সরকার এই বিধিমালাকে হালনাগাদ করেছে গেল বছর, গেজেট আকারে প্রকাশও হয়েছে। পুলিশ ঘটনাস্থলেই অভিযুক্তদের জরিমানা করতে পারবে। এছাড়া নিষিদ্ধ ঘোষিত হর্ন আমদানি বিক্রিতে শাস্তির বিধান যোগ করা হয়েছে বিধিমালায়।
বিধিমালা ভঙ্গন ভঙ্গ করবে তাকে স্পটে জরিমানা করতে পারবে। তো যার ফলে আজকে এই পুলিশদেরকে সাথে নিয়ে এই কার্যক্রমটা আমি বলবো যে একটা ভালো একটা সূচনা।
শীতকালে যেমন বার্ডের মাইগ্রেশন হয়, সেই সেটাকে হর্ন বা শব্দ দূষণ বাধাগ্রস্ত করছে।
শোভাযাত্রাটি মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে ফার্মগেট, কারওয়ান বাজার, সার্ক ফোয়ারা ঘুরে বিজয় সরণি হয়ে আগারগাঁওয়ের পরিবেশ অধিদপ্তরে গিয়ে শেষ হয়। Mahmudul Hasan, one news, Dhaka.